আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আপডেটে।
ছোট ভাই ঝিনাইদহ পৌরসভার উন্নয়নের রূপকার জনাব
আমি এখন আছি ডাকবাংলা ত্রিমোহনী যে এলাকা, এই এলাকায় গণসংযোগ চলছে। জে এম রশিদের দোয়াত কলম মার্কা নিয়ে তিনি লড়ছেন।
কাইয়ুম শাহরিয়ার জাহেদী হিজল ভাই। জনাব কাইয়ুম শাহরিয়ার জাহেদী হিজল ভাই এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
এখানে পৌর মেয়র কাইয়ুম শাহরিয়ার জাহেদী হিজল উপস্থিত হয়েছেন এবং সমর্থন দিচ্ছেন, তিনি বক্তব্য রাখছেন, সেটি আপনাদের মাঝে প্রচার করছি।
দোয়াত কলম মার্কা।
থাক থাক, ওইগুলো সরো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ষষ্ঠ উপজেলা নির্বাচন, এই নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, জেল জুলুম দিয়ে যার শৈশব এবং কৈশোর এবং যৌবন কেটেছে, সেই ত্যাগী নেতা জে এম আব্দুর রশিদ ভাইয়ের পক্ষে নির্বাচনী প্রচারণার এই পথসভায় আজকের এই ডাক বাংলা ত্রিমোহনীর এই পথসভা, এই পথসভার সম্মানিত সভাপতি এবং এই পথসভার সম্মানিত প্রধান অতিথি সহ আজকে পশ্চিম এলাকার আপনারা দেখেন সকল চেয়ারম্যানই এখানে উপস্থিত। মোজাম ভাই উনি শারীরিকভাবে অসুস্থ, আমি নিজেও গিয়েছিলাম, সত্যি সে অসুস্থ, এবং সিরাজও বিশেষ একটা কারণে আজকে আসতে পারে নাই। এবং বঙ্গবন্ধুর প্রেমী, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, যারা বঙ্গবন্ধুর সোনার বাংলা প্রতিষ্ঠা করতে চান, সেই সমস্ত নেতৃবৃন্দ কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছে এবং আমরা এদেরকে আমন্ত্রণ করেছি। আমরা অর্থ কালো টাকা, ওই কালো টাকা যারা ছড়াচ্ছে এবং ওই টাকা যারা নিচ্ছে, আমরা তাদেরকে এই অনুষ্ঠানে, এই পথসভায় তাদেরকে না আসবার জন্য আমরা তাদেরকে নিবৃত্ত করতে চাই। আমরা চাই বঙ্গবন্ধুর লালিত স্বপ্ন বাস্তবায়ন করবার জন্য আজকে আমাদের জে এম রশিদ ভাই উপজেলা চেয়ারম্যান হতে চায়। আপনারা বলেন, আজকে আওয়ামী লীগের যে কয়জন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, আজকে আমরা শুধু আমি না, আপনারা নিজেরাই বিবেকের প্রশ্ন করে দেখবেন যে ত্যাগী নেতা কে। আমার কথা না, নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন। আজকে যারা ওই কালো টাকা নিচ্ছেন, অবৈধ টাকা, ওই লুণ্ঠন করার টাকা নিয়ে কিছু হাইব্রিড ক্যান্ডিডেট যারা এই ঝিনাইদহটাকে আবার অতল গর্ভে নিয়ে নিমজ্জিত করতে চায়, যারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়, সেই সমস্ত লোকের কাছ থেকে যারা টাকা নিচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বিবেকের কাছে প্রশ্ন করে দেখবেন যে এই নির্বাচনে যদি বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ করতে হয়, ডিজিটাল থেকে যদি স্মার্ট বাংলাদেশ করতে হয়, তাহলে কোন নেতাকে এই উপজেলায় ওই সম্মানিত চেয়ারে অলঙ্কৃত করবার জন্য ভোট দেওয়া যায়? আপনার বিবেকই আপনাকে বলে দিবে। সম্মানিত উপস্থিতি, আমরা আমার বড় ভাই নাসের সাহেব জাহিদি, মৌল ভাই, দাদা ভাই, ইতিমধ্যে আপনারা শুনেছেন, দাদা ভাইয়ের অত্যন্ত স্নেহের, অত্যন্ত আদরের এবং ভালোবাসার মানুষ জে এম রশিদ ভাই। রশিদ ভাই আমাকে ভালোবাসেন। আমি রশিদ ভাইয়ের সংগ্রামী জীবন দেখেছি, আমি বিশ্লেষণ করেছি, আমি জানি, মনে করেছি সে একমাত্র যোগ্য ক্যান্ডিডেট। রশিদ ভাইয়ের বিকল্প আমরা কখনো ভাবতে পারি না। আমরা চেয়েছিলাম, আমার এমপি মহোদয় উনিও চেয়েছিলেন যে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন হোক, কিন্তু না, এখানে দেখা গেল যে আমাদের এই নীরবতা, আমাদের এই সরলতাই এই কুখ্যাত সন্ত্রাসীরা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। তারা ইতিমধ্যে আমাদের দাদা ভাইয়ের যারা কর্মী, যারা ত্যাগী কর্মী, এরকম দশ থেকে বারোটা কর্মীকে তারা কুপাইছে, কারো হাত নামিয়ে দিয়েছে, কারো পা নামিয়ে দিয়েছে, এখনো কয়েকজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ। আওয়ামী লীগের নেতা কর্মীরা কুপাচ্ছে কারা? কালো টাকার বিনিময়ে কিছু ভাড়াটিয়া গুন্ডা। তাহলে এই গুন্ডাদেরকে যদি আমরা প্রতিরোধ না করতে পারি, তাহলে এরা এখানে কি করবে? ঝিনাইদহটাকে তারা জ্বালিয়ে পুড়িয়ে দেবে, তারা পাকিস্তান বানাবে, তারা আপনার আমাকে কাউকে স্বস্তির সাথে ঘুমাতে দেবে না, আমাদেরকে শান্তির সাথে পথ চলতে দেবে না। রুখে দিতে হবে ওই সমস্ত সন্ত্রাসীদেরকে। এখনই সময়। আজকে দাদাভাই এমপি, আমি মেয়র, রশিদ ভাই উপজেলার চেয়ারম্যান, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সোনার ঝিনাইদহ গড়ব ইনশাল্লাহ। বঙ্গবন্ধুর রুহের তার আত্মা শান্তি পাবে। বঙ্গবন্ধুর কন্যা এবং তার আপনজন যারা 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 শহীদ বরণ করেছেন তাদের আত্মা শান্তি পাবে যে আর যাই হোক এই ঝিনাইদহের মাটিতে বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন হয়েছে, বঙ্গবন্ধুর সোনার বাংলায় ঝিনাইদহে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা দায়বদ্ধ আছি। যিনি আমাদেরকে স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছেন তার যোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা, উনি এখনো পর্যন্ত সংগ্রাম করে যাচ্ছেন। আমার এই দুঃখী, আমার এই দুঃখী, এই বঙ্গবন্ধু প্রেমী, এই সমস্ত দিনমজুর, এই আমার এই ভাইদের মুখে একটু হাসি ফোটাবার জন্য উনি অবিরাম সংগ্রাম করে যাচ্ছেন। আজকে আমরা যদি সঠিক পথে না যেতে পারি, সামান্য লোভ লালসাকে যদি আমরা নিবৃত্ত না করতে পারি, নফসকে যদি দমন না করতে পারি, তাহলে কি করে আমরা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করব? কি করে আমরা সোনার বাংলা প্রতিষ্ঠা করব বলেন? এটা কি সম্ভব? সামান্য অর্থের দিকে না তাকিয়ে আমরা আসুন ভাই সকলে মিলে বঙ্গবন্ধুর প্রেমী ওই আলবদর রাজাকারদের কথা বাদ দেন, যারা বাংলাদেশকে যারা নৈরাজ্য তৈরি করতে চায়, জঙ্গিবাদদের কথা আমি বাদ দেন, যারা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করেন, জননেত্রী শেখ হাসিনাকে প্রতিদ্বন্দ্বিতা যারা ভালোবাসেন, সেই সমস্ত ভাইরা আপনারা আসেন, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা জেএম রশিদ ভাইকে আট তারিখের নির্বাচনে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে তাকে আমরা নির্বাচিত করে ওই ফুলের মালা জননেত্রী শেখ হাসিনাকে আপনাদেরকে সাথে নিয়ে আমি হিজল কথা দিচ্ছি, এখান থেকে পঞ্চাশটা গাড়ি লাগুক, একশো গাড়ি লাগুক, পাঁচশো গাড়ি লাগুক, আমি দেব। এই পূর্ব পশ্চিম এলাকা থেকে গাড়ি নিয়ে আমরা জননেত্রী শেখ হাসিনার গলায় আমরা মালা পরিয়ে আসবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম।
আজকে কথা দিয়ে গেলাম, মনে রাখবেন, আট তারিখে রশিদ ভাইকে নির্বাচিত করে সকলকে সাথে নিয়ে যত গাড়ি লাগে আমি দেব দিয়ে আমরা জননেত্রী শেখ হাসিনার গলায় মালা পরিয়ে আসবো। আমি আর বক্তব্য দিব না, আমাদের আর সময় নাই, অনেক জায়গায় যেতে হবে। সতেরো ইউনিয়নের চেয়ারম্যান আমাদের সাথে ঐক্যমত পোষণ করেছে এবং আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মীরা আমাদের সাথে ঐক্যমত পোষণ করেছে। এই ঝিনাইদহে রশিদ ভাইয়ের বিকল্প কোনো ক্যান্ডিডেট আমরা মেনে নেব না, নেব না, নেব না। যারা স্বপ্ন দেখছেন, যে সমস্ত দালাল, যে সমস্ত সন্ত্রাসী, জঙ্গিবাদ, যারা দিনের বেলায় মানুষের গায়ে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা ভোট সেন্টারে যাবেন না। আপনাদেরকে স্পষ্ট করে ভালো করে বলে দিতে চাই, আপনাদের ভোট আমরা চাই না। আমরা বঙ্গবন্ধুর প্রেমী, বঙ্গবন্ধুর ত্যাগী নেতা, বঙ্গবন্ধুর আদর্শের যারা শ্রদ্ধা করে সেই সমস্ত ভোটাররা ভোট সেন্টারে যাবেন এবং দোয়াত কলম মার্কায় ভোট দেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আজকের সভার সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আজকে সভার সম্মানিত সভাপতি ওনার বক্তব্য দেওয়ার জন্য আহ্বান।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ যে দিক নির্দেশনা দিলেন বক্তব্যের মধ্য দিয়ে, আমরা আওয়ামী লীগের কর্মী সমর্থক সহ দোয়াত কলমের যেসব কর্মী সমর্থক আছি, আমরা প্রত্যেকেই এখন গাড়ি নিয়ে নিজ নিজ পাড়ার মহল্লা অবস্থান নিয়ে আমরা মা বোনদের কাছে ভোট চাবো। এই আশা ব্যক্ত করে আজকের পথসভা এখানে মুলতবি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
সব ঢাকায় নিয়ে যাবে আপনাকে রে।
দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। আমরা এখন ছিলাম ডাক বাংলা ত্রিমণি ত্রিমোহনী যে এলাকা, সেই এলাকা থেকে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। ত্রিমোহনী যে ডাক বাংলার যে এলাকায় এখানে গণসংযোগ চলছিল জি এম রশিদের, এবং এখানে উপস্থিত ছিলেন পৌরপিতা কাইয়ুম শাহরিয়ার জাহেদী হিজল এবং সকল নেতাকর্মী, কাউন্সিলরবৃন্দ, এখানে সুশীল সমাজ থেকে সর্বস্তরের মানুষ এখানে উপস্থিত ছিল। সকলে দোয়াত কলমের প্রতীকের পক্ষে সমর্থন দিলেন এবং তাকে বিজয়ী করবেন বলে আশ্বাস দিলেন। আমাদের ঝিনাইদহ যে সদর উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে আটই মে, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই গণসংযোগ অনুষ্ঠিত হলো। সর্বশেষ আপডেটে আমি শারমিনার আপনাদের সাথে ছিলাম। পরবর্তীতে আবারও যুক্ত হব নতুন কোনো আপডেট নিয়ে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।